আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন তো ডেফিনেটলি একটা সেল সিনারিও রিফ্লেকশন। সবসময় যেটা মেনশন করি, স্টক প্রাইস সুইং করে করে চলে। এই আপসুইংয়ের ক্ষেত্রে কিন্তু প্রপার একটা সেল সিনারিও টাইপ এসছে। তো সেল সিনারিও থেকে মোস্ট এক্সপেক্টেড কিন্তু কারেকশন, কিন্তু কারেকশন না হয়েও সুইংয়ের আরও ফেজের দিকে যেতে পারে। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, দেখা যাবে যে এই যে একটা হাফ হার্টেড বাউন্স ব্যাকের কথা বলেছিলাম, আর আজকের ক্যান্ডেলটা কিন্তু অলমোস্ট একই টাইপেরই ক্যান্ডেল। কিন্তু সবচেয়ে ভাইটাল প্রশ্ন হচ্ছে ক্যান্ডেলটা আসলে সুইংয়ের কোথায় আসে। এটা যেমন এসেছিল একটা ডাউন সুইংয়ের পরে, তো ডাউন সুইংয়ের পরে এটাই কিন্তু বাউন্স ব্যাক হয়ে একটা ছোট্ট আপসুইং হয়েছে, এবং তারপরে কিন্তু আবার একটা খারাপ ক্যান্ডেল এসছে, এবং এই ক্যান্ডেলটা এসছে কিন্তু এই আপসুইংটার পরে। এই জন্য এটাকে একটা সেল সিনারিও বলতে চাচ্ছি। এই সেম ক্যান্ডেলটাকেই এর আগে বাউন্স ব্যাক কিংবা হাফ হার্টেড বাউন্স ব্যাক বলেছিলাম, আর সেম ক্যান্ডেলটাই একটা সুইংয়ের উপরে এসছে দেখে এটাকে সেল সিনারিও টাইপ ক্যান্ডেল বলতে চাচ্ছি। যেহেতু ভলিউমটা ছোট পরিসরে অ্যাক্টিভ আছে, সো আপসুইং আরও ফেজ এক্সপেক্টেড, কিন্তু ক্যান্ডেলস্টিকের ফ্লো দেখে মনে হচ্ছে যে এখান থেকে কিন্তু একটা কারেকশন হতে পারে। ইন্ডেক্সের যে কারেন্ট সিনারিও, এটা যদি আমরা সুইংয়ের প্রেক্ষাপট থেকে দেখি, একটা ট্রেন্ড লাইন ড্র করে দেখি, তো দেখা যাবে যে ইন্ডেক্সটা কিন্তু ছোট পরিসরে একটা সাইড সুইংয়ের মধ্যে চলার চেষ্টা করতেছে।
এবং সুইংয়ের যে টপগুলো, সেই প্রিভিয়াস সুইংয়ের টপের কথা মিন করেছি ইনফ্যাক্ট, সেই টপ থেকেই কিন্তু ক্যান্ডেল ওয়াইজ একটা সেল সিনারিও এসছে। এর আগেও সেল সিনারিও হয়ে কারেকশন হয়েছিল, এইখান থেকেও ছোটো কারেকশন হয়েছে। সেই ধরনের একটা সিনারিওর সামনেই কিন্তু আমরা ক্যান্ডেলস্টিক ওয়াইজ বলি, একটা ট্রেন্ড লাইন ড্র করে সুইংগুলোর টপের প্রেক্ষাপট থেকে বলি, এমন ধরনের কিন্তু একটা সিনারিও। তো সামহাও যদি এই জায়গাটা ব্রেক করে সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল দিতে পারে, সো অনেক স্টকের মধ্যেই কিন্তু নতুন করে ফেজ ওয়াইজ বাই করার সিনারিও হবে এবং সেটাকে আমি একটা এই প্রিভিয়াস সুইং টপগুলোর ক্ষেত্রে একটা ব্রেকআউটই বলতে চাই। সো আমাদের যত পসিবিলিটি হতে পারে সবগুলো কনসিডারেশনের মধ্যে রেখে যদি আমরা ট্রেড প্ল্যানগুলোকে সাজাতে পারি, তাহলে কিন্তু আসলে মানে ফ্রুটফুল কিংবা ইফেক্টিভ ওয়েতে ট্রেড প্ল্যানগুলো করা পসিবল হয়। সো এখান থেকে মোস্ট এক্সপেক্টেড আমার কাছে কারেকশনই মনে হচ্ছে, আর সামহাও যদি এটা ব্রেক করে যেতে পারে তাহলে নতুন করে অনেক ট্রেড প্ল্যান করার সুযোগ আমাদের আসতে পারে। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটিতে কিচ্ছু যায় আসে না, প্রপার একটা ডাউন সুইং চলতেছে। কনভেনশনাল যে একটা সাপোর্ট জোন ছিল সেটাকেও ব্রেক করে গেছে, সো আরও কারেকশন হবে এরকমই মনে হচ্ছে। সবসময় যেটা মেনশন করি যে স্টক প্রাইসের আসলে লো প্রাইস বলে কোনো কিছু নাই, স্টক প্রাইস হোক stock market হোক, সেটার হচ্ছে মেইন ড্রিভেন ফোর্স হচ্ছে ট্রেন্ড, যে স্টকটা কোন ট্রেন্ডের মধ্যে আছে, কোন সুইংয়ের মধ্যে আছে। কারণ এই ডাউন সুইংয়ের মধ্যে আপনি যে প্রাইসটাকে কম মনে করেছেন, লো মনে করেছেন, কোনো প্রাইসেই কিন্তু সাস্টেইন করে না। কারণ প্রাইসটা, এই স্টকটা চলতেছে ডাউন ট্রেন্ডিং ফ্লোতে এবং প্রপার ডাউন সুইং মেনটেন করে চলতেছে। তো আরও নিচে এসে এই ডাউন সুইংয়ের কথা যদি বলি, আমি আসলে প্রপার কোনো বাউন্স ব্যাকই পাইনি বা ট্রেড প্ল্যান করার মতো কোনো জায়গা আমার দৃষ্টিতে ছিল না। কারণ আপকামিং ডেজ কোনো প্রপার ট্রেড প্ল্যান করার জায়গা আসে কিনা এটি দেখার বিষয়। ইন্ডেক্সের মধ্যে সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসছে, সো বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু এই সেই ধরনের রিফ্লেকশনটাই আছে। For example এডিএনটেল unusual volume followed by sell scenario, যেটা সবসময় বলি, এবং তারপরে কিন্তু কারেকশনের শুরু। সো গতকালই বলেছি unusual volume followed by sell scenario then correction, so এইরকমই একটা সিনারিওর দিকে যেতে পারে। আর সামহাও যদি ভলিউমটা অ্যাক্টিভ রাখে আপসুইং আর ফেস হলেও হতে পারে। আফতাব অটো ছোটো পরিসরে ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, যদিও ক্যান্ডেলস্টিক অনুযায়ী খুব একটা ভালো সিনারিও আসতেছে না। সো দেখা যাক। এএল এর কথা বলতে চাই, ছোট পরিসরের মধ্যেও কিন্তু ট্রেন্ডি সিনারিও আছে। এই যে একটা আপসুইং হয়েছে, একটু কারেকশন হয়ে আবার কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে আমার কাছে মনে হয় সুইংটা আর উপরের দিকে গেলেও যেতে পারে। আর ইন্ডেক্স যদি কারেকশন হয় তাহলে অনেক ভালো সিনারিও কিন্তু আসলে ভালো করার সক্ষমতা সৃষ্টি করতে পারে না। সো ইন্ডেক্সের রিফ্লেকশনটা খুবই জরুরি সব সময়ের জন্য। আমান ফিডের কথাও বলতে চাই, এই অংশটুকুকে যদি আমরা একটু ইগনোর করি, রিসেন্ট টাইমস কিন্তু প্রপার একটা সাইড সুইংয়ের মধ্যে upswing down swing upswing down swing করে চলতেছে। সেই ধরনের সিনারিও আমরা কিছুদিন আগেও পেয়েছিলাম, তারপরে কিন্তু আবার কারেকশনটা এক্সপিরিয়েন্স করেছে। আজকের সিনারিওটাকেও ভালো বলতে চাচ্ছি না, আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি আছে।
সামহাও ভলিউমটা ডেভেলপ হলে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে। সো দেখা যাক যে আপকামিং ডেজ কীভাবে রিফ্লেক্টেড হয়। লো পেডের মধ্যে এমবি ফার্মা তো প্রপার একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে। আজকে ক্যান্ডেলস্টিক অনুযায়ী রিফ্লেকশনটা ভালো। তার চেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে। সো ভলিউমের ডেভেলপমেন্টটা থাকলে এখান থেকেও ছোটো হলেও কিন্তু একটা আপসুইং হতে পারে। আনোয়ার গ্যালভানাইজিং অ্যাজ এক্সপেক্টেড ওয়েতেই কিন্তু এই যে এইখান থেকে যেমন কারেকশনটা হয়েছিল আনইউজুয়াল ভলিউমের পরে, সো এইখানে আনইউজুয়াল ভলিউমের পরেই কিন্তু কারেকশনটাই রিফ্লেক্টেড হচ্ছে। এশিয়াটিক ল্যাব রিফ্লেকশন তো ভালো না, ছোট্ট একটু ট্রেন্ডি হওয়ার সিনারিও মধ্যে ছিল, কিন্তু সেল সিনারিওটা যেহেতু হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে এই মুভিং এভারেজগুলো ব্রেক করে আরও নিচে চলে আসবে। ব্রিটিশ আমেরিকান টোবাকোর মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো না, আবারও সেল সিনারিও পাওয়া গেছে, একটা আনইউজুয়াল আপসুইংয়ের দিকেই যাচ্ছে। আজকে আর ভলিউমটা ডেভেলপ করতে পারে না। আপকামিং ডে যদি ভলিউমটা ডেভেলপ রাখতে পারে এখান থেকে কিন্তু সুইং আরও ফেস হতে পারে, আর ভলিউম যদি ডেভেলপ করতে না পারে তো কারেকশনটা এক্সপেক্টেড। বিডি থাই তো আজকে বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, খুবই সুন্দর একটা আপসুইং হয়েছে। তারপরে আজকের ক্যান্ডেলস্টিক ওয়াইজ রিফ্লেকশন কিন্তু ভালো না। সো সেন্ট্রাল ফার্মা, বিডি থাই, ক্যাপিপিএল, ওয়েল এই চারটাকে একটা গ্রুপ ওয়াইজই দেখতে চাই। আপকামিং ডেজটা খুবই ভাইটাল হবে যে কোনো রিটেস্ট আসে কিনা কিংবা একটা বাউন্স ব্যাক আসে কিনা। নর্মালি তো আসলে মুভিং এভারেজ থেকে দূরে সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না, সো অবজারভেশনের ভিতরে রাখেন। বিচ হ্যাচারিসের কথা বলতে চাই, ক্যান্ডেলস্টিক অনুযায়ী প্রপার সেল সিনারিও, কিন্তু ভলিউমটা যেহেতু ডেভেলপ করতে পারতেছে আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে সুইং এর ফেস হলেও হতে পারে। আপকামিং ডেজটা কিন্তু বিচ হ্যাচারিসের জন্য খুবই ভাইটাল একটা ডে হতে যাচ্ছে। বেস্ট হোল্ডিংয়ের মধ্যেও একই সিনারিওর কথা বলতে চাই, মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্সের কথা বলতে চাই, উপরে উইক আছে, কিন্তু সব কিছু ছাপিয়ে যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে তো আপসুইং এর ফেস হলে অবাক হওয়ার মতো কিছু নাই। সামহাও এটা ব্রেক করে গেলে কিন্তু আমাদের মুভিং এভারেজ ফিফটি এই জায়গাটা রেসপেক্ট করে কিনা এটাই দেখতে হবে। ব্যাংক সেক্টরের মধ্যে ব্র্যাক ব্যাংকের কথাও বলতে চাই, খুবই স্লোলি বাট শিওরলি এটা কিন্তু আসলে উপরের দিকে যাওয়ার একটা রিফ্লেকশনের মধ্যে আছে। আপওয়ার্ড কিংবা আপ ট্রেন্ডি সাইড ট্রেন্ডের কথাই বলতে চাই আসলে, যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি দেখেন ও কিন্তু আসলে উপরের দিকে যাওয়ার একটা মুভমেন্টের মধ্যে আছে। তো আমার কাছে ভালো লাগতেছে এই মুভমেন্টটা। তার মধ্যে আজকে ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল ভালোই এসছে, ভলিউমের মধ্যেও মোটামুটি অ্যাক্টিভনেস আছে, আনইউজুয়াল কোনো অ্যাক্টিভিটি নাই। তো আমার কাছে ডেফিনেটলি তো এক্সপেকটেশন এখান থেকে প্রপার একটা আপসুইং হবে। আর ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে যেটা ভালো করতেছে, যতক্ষণ পর্যন্ত না সেল সিনারিও চলে না আসে ততক্ষণ পর্যন্তই সেটা কিন্তু ভালো স্টক। সো ব্র্যাক ব্যাংককে ডেফিনেটলি অবজারভেশনের ভেতরে রাখা যেতে পারে। বেসের রিফ্লেকশন ভালো বলতে চাচ্ছি না, সো কারেকশনটা এক্সপেক্টেড এমনই মনে হচ্ছে। বাংলাদেশ সাবমেরিন কেবলসের মধ্যেও প্রপার সেল সিনারিও, এই যে unusual volume followed by sell scenario, then expected correction. Cap M I B B L এর কথাও বলতে চাই, গতকালের এই ক্যান্ডেলটার ভালো রিফ্লেকশন দেখিয়েছে। তো ক্যান্ডেল গ্রিন আসলেও উপরে কিন্তু উইক আছে, সো উপরে উইক থাকা মানে তো বাইরের যে সেলার অ্যাক্টিভিটি প্লাস ভলিউমটা গতদিনের মধ্যে ডেভেলপ করতে পারে নাই। ভলিউম যদি ডিক্লাইনিং হতে থাকে আমরা কিন্তু হয়তো কারেকশনটা এক্সপেরিয়েন্স করব। সিটি ব্যাংকের কথা বলতে চাই, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ করতে পেরেছে, যদিও ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল বললে খুব একটা ভালো আসে নাই, যদিও প্রাইসটা বেড়েছে। তো ভলিউমের যদি অ্যাক্টিভিটি থাকে সিটি ব্যাংকের মধ্যে অনেক ট্রেড প্ল্যান করার জায়গা পাওয়া যাবে, সো অবজারভেশনের ভেতরে রাখতে পারেন। কনফিডেন্স সিমেন্টকে গতদিন খুবই ভালো লেগেছিল, রিটেস্ট টাইপ মনে হয়েছিল, কিন্তু আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। সো বাউন্স ব্যাক কিংবা রিটেস্টের পরের দিন যেহেতু ভালো আসে নাই, ইন্ডেক্সের মধ্যেও সেল সিনারিও, সো নতুন করে কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স এই তিন দিনের যে ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন which indicates যে সামনে একটা বড় কারেকশন হতে পারে। লো পেডের মধ্যে সিভিও কেউ অবজারভেশনের ভেতরে রাখতে পারেন, কারেকশন হচ্ছে না, সাইড সুইংয়ে চলতেছে, চার্টে সবুজও আসতেছে। ডেস্কোর কথাও বলতে চাই, ক্যান্ডেলস্টিক অনুযায়ী খুবই ভালো লাগতেছিল, কিন্তু আজকে সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সো একটা কারেকশন এক্সপেক্টেড এমন মনে হচ্ছে আমার কাছে। টুরিন পাওয়ারের মধ্যেও আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, কারেকশনটাই তো এক্সপেক্টেড, আর ভলিউম ডেভেলপ করতে পারলে কিন্তু সুইং এর আরও ফেজ হতে পারে, which is less likely to me. Dutch Bangla ব্যাংকের মধ্যেও কিন্তু ক্যান্ডেলস্টিক অনুযায়ী ভালো রিফ্লেকশন, কিন্তু অ্যাজ এ হোল যে খুব একটা ভালো সিনারিওর মধ্যে আছে এমন কিন্তু না। ফারকেমের কথাও বলতে চাই, আসলে আজকে বেশিরভাগ স্টকের মধ্যে তো সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসছে, তার মধ্যে ফারকেমের কথা বলতে চাই, কিন্তু এখনও সেল সিনারিওর মধ্যেই আছে, ভলিউমটা ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। এখান থেকে যদি বড় কারেকশনের নিচে পড়ে যায় তাও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। আর মুভিং এভারেজ থেকে অনেক দূরে আছে। আমরা একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স জানি যে স্টক প্রাইস যতই মুভিং এভারেজ থেকে দূরে যাক না কেন, ও কিন্তু আবার ঘুরে ফিরে মুভিং এভারেজের কাছে আসে। সো মুভিং এভারেজ থেকে দূরে নতুন করে ট্রেড প্ল্যান করার ক্ষেত্রে কখনোই ওয়াইজ ডিসিশন না। ফাইন ফুডসের কথাও বলতে চাই, সো আজকের ক্যান্ডেলস্টিক অনুযায়ী তো রিফ্লেকশন ভালো না, এটি আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে, sell scenario followed by correction. তার চেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ও কিন্তু ট্রিপল টপ একটা সিনারিওর সামনে দাঁড়িয়ে আছে, যে এই সেম জায়গাতে এর আগে এখানে রেজিস্ট্যান্স পেয়েছে, তার কিছুদিন আগে এখানেও রেজিস্ট্যান্স পেয়েছে এবং আজকে এখানেও রেজিস্ট্যান্স পেয়েছে। একই জায়গা থেকে যখন একটা স্টক প্রাইস বারে বারে রেজিস্ট্যান্স পায়, এটাকে আমরা ডাবল টপ, ট্রিপল টপ এইভাবে আখ্যায়িত করি। তো এইসব ক্ষেত্রে কিন্তু একটা কারেকশনটা এক্সপেক্টেড হয়। সো let's see যে আপকামিং ডেজ কেমন রিফ্লেক্টেড হয়। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের মধ্যেও কিন্তু একটা half hearted bounce back scenario, so অবজারভেশনের ভেতরে রাখতে পারেন। ফুয়াং ফুড এবং ফুয়াং সিরামিক কোনোটার সিনারিও ভালো মনে হচ্ছে না। জেমিনি সি ফুডের কারেকশনটাকেও তো অবজারভেশনের মধ্যে রাখতে বলেছিলাম, আজকে গ্রিন ক্যান্ডেল পাওয়া গেলেও এটাকেও কিন্তু বাউন্স ব্যাক হিসেবে বলতে চাচ্ছি না, কারণ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি চলে আসছে। আনইউজুয়াল ভলিউম তো সুইংয়ের শুরুতে হোক শেষে হোক কখনোই ভালো না। তারপরেও সামহাও যদি ও এই ধরনের ভলিউমটাকে অ্যাক্টিভ রাখতে পারে, কন্টিনিউ রাখতে পারে, তাহলে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে। কিন্তু যেহেতু ইন্ডেক্সের সিনারিও সেল সিনারিও, কালকে যদি ইন্ডেক্সের মধ্যে পজিটিভ ক্যান্ডেল না আসে, সো এখান থেকে খুব একটা ভালো করবে বলে আমার কাছে মনে হয় না। জিপির মধ্যেও ক্যান্ডেলস্টিক অনুযায়ী যে খুব একটা খারাপ আসছে এরকম না, কিন্তু ভলিউমটা কিন্তু ডিক্লাইনিং, আর সামনে কিন্তু প্রিভিয়াস সুইং টপের একটা রেজিস্ট্যান্স আছে, সেটাকেও মাথায় রাখতে হবে। আর সামহাও যদি এই অংশটা ব্রেক করে চলে যায় তাহলে নতুন করে আবার ট্রেড প্ল্যান করার জায়গাও হতে পারে। সো এর জন্য আসলে জিপি কীভাবে রিফ্লেক্টেড হয় সেটার জন্য ওয়েট করতে হবে। জিপিএস ইস্পাত ক্যান্ডেলস্টিকের ফ্লো দেখে মনে হচ্ছে কারেকশন হবে, সো অবজারভেশনের মধ্যে রাখেন। নিচে একটা বাউন্স ব্যাক পেলে এটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। গ্রামীণ এস টুর মধ্যে আনইউজুয়াল ভলিউম তারপরে তো খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, যদিও সেলসিনো টাইপ ক্যান্ডেল অনেক সময় এরকম নাও আসতে পারে।
উপরে উইক টুইক সহ আসতে পারে। আজকে আবার ভলিউমটাও পায় নাই, সো আগামী দিন রিটেস্ট পাওয়া যায় কিনা এটাই দেখার অপেক্ষা। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.